হাই বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে এই গরমে রোদ থেকে মুখের স্কিনকে বাঁচানোর জন্য, মুখের গ্লো রাখার জন্য আমি একটা বিউটি মুলতানি মাটির ফেস প্যাক দেখাচ্ছি আপনাদেরকে। তার জন্য আমরা এই যে একটা মুলতানি মিট্টি নিয়েছি, হাফ চামচ মুলতানি মিট্টি নিলাম। তার মধ্যে আমরা ডাবরের কোম্পানির গোলাপ জল নিয়ে নিয়েছি, এটা এর মধ্যে মিশিয়ে দেবো। তোমরা তো জানোই এই গরমে ত্বকের অবস্থা খুব খারাপ, যাতে আমাদের ত্বক সুন্দর উজ্জ্বল হয়ে থাকে তার জন্য এই ব্যবস্থা। আর আমরা এখানে ডাবর হানির মধু নিয়ে নিয়েছি, যাদের ড্রাই স্কিন তারা দিতে পারো, যাদের অয়েলি স্কিন তারা না দিলেও চলবে, ঠিক আছে। এবার আমরা এখানে একটু মধু নিয়ে নিয়েছি। এবার আমরা একটু এটাকে ভালো করে মিক্সড করব যাতে পেস্টটা খুব সুন্দরভাবে হয়। আমার এখানে একটু গোলাপ জল কম হয়েছে, তাই আমি একটু গোলাপ জল নিয়ে নিচ্ছি। তো তোমাদের যার যেরকম প্রয়োজন হবে সেরকম পরিমাণ মতো নেবা। এরপরে এটাকে ভালো করে মিক্সড করে নেবা। আর মুলতানি মিট্টি আমাদের ত্বকের ওপরে যে মরা যে কোষগুলো থাকে সেগুলোকে তুলতে সাহায্য করে, তার জন্যে। আর আমাদের যে প্রতিদিনকার যে রুটিন, তার মধ্যে আমাদের স্কিনকে সুন্দর রাখার জন্য আমরা অনেক কিছু করে থাকি। তার মধ্যে মুলতানি মিট্টির ফেস ওয়াশ একটা খুব ভালো জিনিস। এবার আমাদের এই পেস্টটা রেডি হয়ে গেছে, এটা আমাদের স্কিনে লাগিয়ে নেবো, তাহলে আমাদের স্কিন গ্লো হবে, চকচক করবে। বাই, ভালো থেকো তোমরা, পরের ভিডিওতে দেখা হবে।